আর হ্যাঁ আপনাকে বলছি আপনি রাতে ঘুমাইতে পারতেছেন না ঠিকমতো চলাফেরা করতে পারতেছেন না যেখানে যাচ্ছেন সেখানে শুধুমাত্র শত্রুর ভই আর বই আপনার আপন মানুষগুলো আপনার পেছনে লেগে আছে আপনার ক্ষতি করার জন্য আপনি কোনোভাবে শত্রুকে দমন করতে পারতেছেন না একটু থামুন আপনাকে বলছি শত্রু দমনের জন্য সুরাইয়াসিনের আমল আপনাকে শিখিয়ে দেব পাক পাকরবুল আলমীন আসমান থেকে ফয়সালা করে দিবেন শত্রু যদি দমন করতে চান তাহলে আজকে কিন্তু আপনি সঠিক আমলটি দেখতেছেন সঠিক ভিডিওটি দেখতে এরকম ভিডিও হয়তো আপনি আর কখনো দেখেন নাই এত সহজভাবে আপনাকে বুঝিয়ে দেব চিন্তা করতে পারবেন না একটু সবার করতে হবে মন মানসিকতা তৈরি করেন ভিডিওটি শুরুর থেকে শেষাব্দি এক মন দিয়ে দেখতেই থাকুন অর্থাৎ মনোযোগ দিয়ে দেখতেই থাকুন এ চামড়ার খানগুলো দিয়ে শুনবেন এখান থেকে বের করবেন এটা যেন না হয় দিলের কান অনেক শুনেছেন চামড়ার কান খান দিয়ে মনে রাখতে পারেন নাই দিলের কান দিয়ে যখন কোনো জিনিস শোনা হয় এটাকে অনেক সময় পর্যন্ত আপনি স্মরণ রাখতে পারেন কোরআনুল কারিম লসানু হুয়াতাল আমাদেরকে দিয়েছেন সে কারণে আজকের পৃথিবীর মানুষগুলো চিৎকার দিয়ে সবল নিয়ে বলতে পারে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি কারণ কোনটা কোরআনুল কারিম الله تعالى قرآن الكريم كنتم خير أمة أخرجت للناس هي معنوب إنسان جاتي تما شرب السشت جاتي شابا ميكونا گوشنا ديلا شرب السشت جاتي هي آخر زمنار محمد الرسول الله صلى الله عليه وسلم أمام الله أكبر، من شرب وسجت وضاد هي شعبة قصيرة جداً، كارون تثقتها به، شمرت الدنيا به، وان القرآن، إِنَّا عَرَضْنَا الأمانة على السماء والارض والجبال، فأبين أن يحملها وأشفقنا منها، وحملها الإنسان. এই বাই ফার মধ্যে আপনি পেয়ে যাবেন দেন একটু বাংলা অনুবাদ পরে দেখবেন কেন আপনাকে সর্বশ্রেষ্ঠ জাহাতি হিসাবে ঘোষণা করা হয়েছে কোরআনুল কারিমের কারণে আজকে আমাদেরকে তালা একটু সম্মান দিয়েছেন আমাদের সম্মান অনেক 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 বেশি আল্লাহ আল্লাহ তালার কাছে গত বেশি যদি আমি আপনাকে একটু বোঝাই মুসা সাল্লা সাল্লামকে চিনেন তো আপনি আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই মুসা আহিসাল্লা সাল্লামের নাম আপনি শুনেছেন যদি শুনে থাকেন তাহলে মুসা আহিসাল্লা সালামের ঘটনা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করব করবশক মোসাতাম আল্লাহ তালার কাছে একদিন দোয়া যে আল্লাহ আপনি আমাকে আক জামানার নবী মুহাম্মাদ রসল্লাহ সাল্লামের উম্মত হিসাবে অনুসারী হিসাবে আমাকে একটু পৃথিবীর মধ্যে পাঠান। সোবাহান আদাদা লহও বেহাম দেহী আদাদাখল কৃহওয়াড়ে দনাফছে। অচিনাতা আর সিহী ওয়ামিধা দেখালি মাতি। মুসালে হিসালাত সালামের মতো একজন জলিলুল কদর পয়ে আল্লাহ সুবাহন হুয়াতালের কাছে দোয়া করতেছেন যে আল্লাহ আপনি আমাকে মোহাম্মদুর রসুল্লাহ আখির জামানার নবী যিনি আসবেন ওনার উম্মত হিসাবে আমাকে পাঠান পৃথিবীতে উনি বলেন আমি নবী হতে চাই না আমি উম্মত হিসাবে শুধু দুনিয়াতে একটু যেতে চাই আর কীভাবে বোঝালে আপনি বুঝবেন চিন্তা করেন এত বড় একজন পৈগম্বর মূসা আলহি সাল্লাম তিনি আল্লাহর কাছে ছাড়ছেন জানাল আমি উম্মত হতে উম্মত হতে চাই অথচ আপনি সেই মূল্যটা বুঝতে চান না সে গুরুত্বটা আপনি আজকে কিন্তু বুঝতেছেন না এই জন্য আসল কোরআনুল কারিমের কারণে আল্লাহ তালা আমাদেরকে এত সম্মান এত ইজ্জত আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন কোরআনুল কারিমের কারণে সু সেই কোরআনুল কারিমকে মাইনেস করে যদি আপনি চলেন জীবনে সুখী হতে পারবেন আর আমিও কোরআন দিয়েছেন সুখী থাকার জন্য কোরআন দিয়েছেন আমাদের জীবনের সকল সমস্যার সমাধান সেখান থেকে নেওয়ার জন্য আজকের সমাজ কবিরাজের কাছে চলে যায় বিপদে পড়ে গুলো শত্রু ক্ষতি করার চেষ্টা করতেছি আপনার হচ্ছে ফেসবুকে পোস্ট করতে আপনার মন চাই কিন্তু কোরআনুল কারিম থেকে আমল করতে আপনার তেমন একটা মন চায় না ঠিক না আমার সাথে আপনি একমত হতে বাধ্য হবেন সো আমি আপনাকে বলবো যখন খারাপ মুমেন্ট আপনার চলে আসবে আপনার চতুর পাশের মানুষগুলো দেখতেছেন যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আপনার শত্রু হয়ে গেছে হ্যাঁ মানুষের জীবনে এমন কিছু সময় আসে যাদের ছাড়া আপনি এক সময় খাইতেন না যারা কল না দিলে আপনি কল দিয়ে তাদের কাছ থেকে জিজ্ঞেস করতেন কী রে ভাই এ রাক্ষর শেষ নাকি আজকে একটা দিন আমার সাথে কথা বললি না মেসেজ না করলে আপনি তাঁদেরকে জিজ্ঞেস করতেন যে ভাই মেসেজ না আজ আজকে একদিন কি হয়েছে তোর হ্যাঁ এই মানুষগুলো একসময় দেখবেন যে আপনার শত্রু হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে শত্রু তারাই হয়ে গেছে সেরকম কিছু মুমেন্ট সেরকম কিছু সময় আমাদের আসে আমাদের লাইফে আমাদের জীবনে দেখবেন আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনার পিঠ যখন দেওয়ালের সাথে লেগে যাবে তখন দেখবেন যে আপনি কাউকে পাচ্ছেন না আপনি একা হয়ে গেছেন শূন্য হয়ে গেছেন জিরু হয়ে গেছেন সো ওই সময়ের মধ্যে আপনার শত্রুর সাথে যদি আপনি পেরে না ওঠেন শত্রু আপনাকে ক্ষতি করারই চেষ্টা করতে তখন আপনি আজকের আমলটি করবেন কোরআনুল কারিমের উপর বিশ্বাস রেখে তবে হ্যাঁ একটা কথা আমি আপনাদেরকে বলি এখানে কোরআনুল কারিম থেকে মেবি আপনি কিচ্ছু চাইতে পারবেন না সো কোরআনের উসুলায় আল্লাহর কাছে চাইতে পারবেন ওকে তো আসুন আমি আপনাদেরকে কিছু আমল শিখিয়ে দেবো যে আমলটা শিখিয়ে দেবো সেভাবে করবে ইনশাআল্লাহ ঠকবেন না আর মেয়ে ঠকার কি প্রশ্ন আসে আপনি কোরআনুল খারিমেরা আমল করতেছেন মেবি আপনি ঠকবেন এটা প্রশ্নে আসে না দেখতেছেন আপনার শত পাশে শত্রু আপনাকে কত করে চেষ্টা করতেছে আপনাকে মেরে ফেলবে আপনি ঠিকমতো কোথাও যেতে পারতেছেন না হ্যাঁ তখন আপনি আল্লাহর বর্ষা রেখে আমলটি করবেন আমি যেভাবেই বলে দিতেছি হুম ধরুন আমি এখন আমার পেছনে অনেক শত্রু আছে আমার পেছনে অনেক শত্রু আছে আমি কোনোভাবেই কিছু করতে পারতেছি না আমি আমলটি করতেছি হ্যাঁ দেখেন চাইলে মা গরিবের আমলটি করতে পারেন ফজর পর আমলটি করতে পারেন হ্যাঁ তো উজু করে নিলাম আমি এখন উজু করে নিলাম উজু করার পরে ভালো করে হ্যাঁ যেভাবে নামাজের জন্য আমরা উজু করি সেভাবে আমি উজু করে নিলাম উজু করার পরেই আমার কিছু বাল সংগ্রহ করতে হবে বালি হ্যাঁ কিছু বালি আমি সংগ্রহ করব আপনি চাইলে একটা বাটির মধ্যে রাখতে পারেন একটা কিসের মধ্যে রাখতে পারেন আপনার পাশে রাখবেন পাশে রেখে ক্যাবলামুখী হয়ে বসে যাবেন ক্যাবলামুখী হয়ে বসে তিনবার আপনি হচ্ছে পাঠ করবেন আস্তাফির্লাহ আস্তল্লাহ আস্তাফির্লাহ তিনবার এরপর তিনবার দুরুশ্বরী পাঠ করবেন তিনবার দুরুশ্বরী পাঠ করবেন আল্লাহ সল্লি আল্লাহ মুহাম্মদ সল্লু আলহি ওসাল্লাম আল্লাহম্ম সল্লা আলা মুহাম্মদ সল্লু আলহি ওসাল্লাম আল্লাহম্ম সল্লাহ মুহম্মদ সল্লি ওসাল্লাম আপনি চাইলে যে কোনো দূর পাঠ করতে পারেন নো প্রবলেম যদি চাঁদ দুরদ ইবরাহিম পাঠ করবেন কোনো সমস্যা নাই হ্যাঁ সো তিনবার বাদুর শরীফ পাঠ করার পরে প্রথমে তিনবার আসতে পার তিনবার বাদুর শরীফ এরপর সুরাইয়া সিনের প্রথম এক মুমিন শুদ্ধ করে তালুবাদ করবেন হ্যাঁ সুরাই প্রথম মুবিন আপনি সহি শুদ্ধ করে তালুবাদ করবেন প্রথম মুবিনটা আপনি সহি শুদ্ধ করে তালাবাত করবেন এভাবে তালাবাত করবেন আপনার স্ক লক্ষ্য করেন সহি শুদ্ধ করে হ্যাঁ إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. ইন না ন হিল মৌ ত্য ওয়ানে তবু মাকদ মুয়াত রহম ওয়াকুল সাই ইন আহ সৈন ভুফি ইম্যা মুবি এই যে প্রথম মুবিন আমি আপনাদেরকে তেলাবাদ করে দিয়েছি এই পর্যন্ত তেলাবত করবেন এ পর্যন্ত তেলাবত করার পরই আপনি হচ্ছে শেষে তিনবার আবার দুরুশীরী পাঠ করবেন শেষের তিনবার আবার পাঠ করার পরে যে বালিগুলো আপনি নিয়েছেন কোনো বাটির মধ্যে নিয়েছেন অথবা কিসের মধ্যে নিয়েছেন ওই বালির মধ্যে আপনি সাতটি ফু দিবেন এভাবে সাতটি ফু দেওয়ার পরে আপনার মেন কাজ দর্শক এখনই কথা হচ্ছে ইয়াসিনের প্রথম মুবিন তেলাওয়াত করে বালিতে দিলে কী হয় সমান্ত দিনী বোন যে বালিগুলো নিয়েছেন সেগুলো আপনার বাড়ির চতুর পাশে আপনি অল্প অল্প সিটিয়ে দিবেন এরপরে আর কিছু বালি আপনি রেখে দিবেন যে বালিগুলো আপনি রেখে দিয়েছেন সেই বালিগুলো আপনি আপনার ঘরের মধ্যে যে রান্না করার চুলো আছে সেখানে প্রতিদিন মাগরিবের পরে ওই যে বালিগুলো আপনি নিয়েছেন সে বালি থেকে অল্প অল্প কিছু বালি আপনি হচ্ছে যে রান্না করেন সে চুলার মধ্যে জ্বালিয়ে দিবেন একটু একটু মনের মধ্যে আশা আনবেন যে আল্লাহ আমার অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তাকে আপনি স্বাস্থ্য করেন আল্লাহ বিচার করে দেন আল্লাহ সেই জন্য আমার কোনোভাবে ক্ষতি করতে না পারে ওই যে বালি যেগুলো ডেকে দিয়েছেন কিছু বাল বালি আপনার বাড়ির চতুর পাশে চিটিয়ে দিয়েছেন আর কিছু বালি হচ্ছে আপনি ওখানে সোলার আগুনের মধ্যে জ্বালাবেন ইনশাল্লাহ সাত দিন আমল করেন দেখবেন শত্রু ফিনিশ হয়ে গেছে শত্রু আপনার ক্ষতি করতে পারবে না শত্রু আপনার পিছু ছেড়ে দিয়েছে ইনশাল্লাহ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আল্লাহ ফখরবুল আলমিন আমাদের সকলকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক আমিন বিশেষ করে দোয়া করে আমার কথাগুলো যারা শুনছেন আল্লাহ সকলের মনে আশাগুলো আপনি পূরণ কর দিন আল্লাহ সকলকে আপনি সহি সালামতের জীবনযাপন যেন করতে পারে সে তফিকদান খুনামিন ওমা আলিন আসসালামাইকুম বরহমতুল্লাহি